ইয়ে হুমায়ুন আর ইয়ে ঢুকবি নাই
করার মনে করে ইনশাআল্লাহ।
পরে গা এক লড়ে দেখি মানুষের করার ধারে না
এনে বাদামি কাট পুরা, হ্যাঁ এনে পুরা 3 মিনিট খেয়ে যাবি।
কি কমু এটা কর।
দুই গালে দুইটা শর্ট কথা
ভাই, আমি ঢুকি ভাই, তিনজন মিলে ভাই সেই খাই আমি।
আচ্ছা তুমি তুমি খুশি?
হ্যাঁ ভাই ঢুকি, হ্যাঁ ভাই আমি ঢুকি।
আচ্ছা যাও, ওকে যাও,
মেলা খুশি আমি।
হ্যাঁ 3 মিনিট ঢুকবি।
ওকে আমি রাজি আছি, যাও।
গল্প কে তাই কোন
গল্প হয়েছে ওই যে সিনেহারে তুই ভালোবাসাস, দিহান ভালোবাসা হলো ইয়ে রে লাবণ্য রে, আবার ও ভালোবাসা পরি রে, এরকম নিয়ে ঝগড়া কর, অথবা দিহান পরি ভালোবাসে তিনজনের প্রেমিকা নিয়ে গল্প করতেছস, লাস্টে গান।
দোস্ত হোল্ডার নিয়ে আইছি।
হ্যাঁ
আমি লাগাচ্ছি
লাস্টে তোকে বুঝে।
বলার দরকার কি নিয়ে
হোল্ডার কই ঢুকাইছে।
বলে দে।
হ্যাঁ যাই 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 যাই,
ওই এই আমাদের রাখ।
তুই আর দিহানাকে আলাপ কর কিছুক্ষণ বইয়া, পরে এনে ইয়ে ঢুকবি, আমার ঢুকবি, ঢুকে গান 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 ধরবি।
হ্যালো,
হ্যালো হ্যালো,
হ্যাঁ রোলিং অ্যাকশন।
আমাদের রাতে শুটিং এ কথা বলো না।
দোস্ত শোন, ও তাই কর মেয়া ওই মেজোটা না 100 কিন্তু আমার সেই লাগে।
সেই লাইলি কি তোর তো বার্তা দেয় না।
পাত্তা না দিলে কি হবো, ও একদিন পিছে পিছে গুলডি ঠিক হয়ে যাবো।
হ্যাঁ আবার এর যে ছোট মেয়েটা, হ্যাঁ ওর লাগি আমি প্রেম করি, তুই জানিস না?
ওই পরি পরি প্রেম কর।
আরে হ্যাঁ, তোর না লাগি পিছে পিছে ঘোরার টাইম আছে নাকি? একদিন কইছি রাজি হয়ে গেছে শেষ, আমার আবার পিছে পিছে ঘোরার সময় নাই।
দেখ খালি কইছিল যে আঙ্গো আব্বা চার্জার কিনবার যাবো, আমি তাকে কিনা দিলাম।
কি চার্জার কিনবো, কি দা কি করলি?
আরে ওর বাপে চার্জার নষ্ট হয়েছে, আমার কইলো যে আমি শুনছি বুঝছা, যে কইলো যে চার্জার নষ্ট হয়েছে আঙ্গো আব্বার, আঙ্গো আব্বা কবে চার্জার আনবো, কবে ফোন টিপে আনবো।
হুম,
আমি চার্জারটা নিয়ে কমু যে আমার ফেসবুকে নক দিও।
ও পড়ানোর ধান্দা করতেছ বুঝছি।
আরে হ দোস্ত,
আচ্ছা ঠিক আছে, তোমার সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
এনে যদি চিল্লায় তাহলে আমরা ওটা টিকি কেমনে?
ও
না আমার গলার সাউন্ড একটু কম।
জি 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 জি, দয়া দয়া করেন।
ভাই এটা তোমরা রাস্তা করতেছি একদম
রেডি, তুই ঢুকবি, তুই ঢুকবি, Ready rolling action.
তুই কি যাই কইতেছিস? Normally গুলো
এই চার্জারটা দিয়ে ফেসবুকে নক দিতে কমু।
কি রে দোস্ত, কি নিয়ে আলোচনা হইতেছে?
হইতাছে তো আর একটা মেয়ে নিয়ে, তোর কি অবস্থা বুঝলাম না।
না আমার অবস্থা ভালো।
মানে
আরে মাথায় নষ্ট, ও তো বড় ম্যান নাকি, বড় ম্যান নাকি
মেস্তার সিরা
এক কথাবার্তা ভালো তো কবি, আমি কিন্তু তোকে চিনি।
লাইন তোর মাথায় লাবণ্য লাবণ্য।
সিনিয়র মানে?
আর তুই কয় পাচ্ছি আর
আরে আবার বুঝতেছে তার একটা মেয়ের পড়ানোর চেষ্টা করতেছে, দেখে আমাকে সিনিয়র সিনিয়র করতেছে নাকি?
বুঝছে ও বড় মেয়ে
পড়ানোর চেষ্টা না, পড়ে ফেলাইছি।
ফরাইছ।
পড়ানোর চেষ্টা মানে পড়া সহজ হয়ে গেছিস গা?
ও
দোস্ত তোরা শোন, তোরা যাই গিয়ে থাকো, সব থেকে বেশি গেছে আমি।
ও দেখ ভালো হয়েছে, সমস্যা নাই। আমি তোমাদের আগের থেকে মনে করো যে পড়ে রাইখা দিছি, আমি খালি মনে করো দুদিন পর পরে সেই লং ট্যুরে যাই, বুঝছো? তোরা তো জানিস না আমি লং ড্রাইভে যাই, ডেটে যাই, কত কি করি তোরা বুঝোসই না। আল্লাহ তোরা গেই রে গেলি।
দোস্ত হন হন আমার চোখ টিপে দিছিস কোথায় তার সময় আমি তো মনে কর কাকা আমি গরিব বানাইছিলাম।
ভিত্তিক দিস না, ভিত্তিক দিস না, ভিত্তিক আমরা বুঝি কার চেহারায় কি আছে না বুঝি আমরা।
হ্যাঁ, কানা কানা চশমা পরে থাকে।
দেখতে কি চার্জার কিনে যাচ্ছি।
চশমা চশমা তো পরে থাকে।
আই আমি কিন্তু চশমা ছাড়া কিন্তু চোখে দিইনি দিল।
আমি একটা কথা বলি না, এই ফুটেজ নিয়ে ওই ফুটেজ নিয়ে ওই বেড়াটা কি করবো, আর এই ফুটেজ নিয়ে এই বেড়া কি করবো?
হ্যাঁ
নষ্টই হয়, ফাইজলামি করতেছি।
লোক কারে বাড়ি পরিবার
হ্যাঁ আসতে দাও। পরি ঠিক আছে না?
ভালো অফ থাক, আপনি ধরেন ওটা অফ থাক।
উড়ো আপ থাক
হুম
পরির কথা বলবো
এই পরি ঢুকবা ঢুকবা।
যাও কাম
ফোনে কি চলে লাইট চলে চলে
লাইভ দেই নাই 2 নম্বর।
এই আসিস না। হ্যাঁ দে দে পাল আমি করলাম না।
তাই গেছে তোর কথা আমরা থামুম নাকি?
হ্যাঁ রেডি।
আচ্ছা
টাইম আছে
এই পরি মনে হয় আইতেছে, দিহান পরির সাথে কথা কইতে তুমি এদিকে ওদিকে যাবা।
তাই ফালাই দাও।
এ কোন জানবে আসলে আমার মান্ডা থেকে না নাকি ধরছে এখান থেকে ধরলে এই যে চশমা থেকে, চশমা থেকে।
হ্যাঁ ধর ইয়েতে ধর, তুই ধর। হ্যাঁ চশমা গেছে। হ্যাঁ ধর আস্তে করে দিস কথা রোল অ্যাকশন।
দোস্ত আমি কিন্তু চশমা সারাদিন চোখে দিই, এটা কিন্তু বাবে নিকে পড়ি।
ঠিক আছে, চশমা চালানো তুমি আমার বিশ পার আছে না।
ওই দোস্ত ওই যে পরি আসতেছে, ওই ওই এই দাঁড়া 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 শোন, পরি গেছে কই যে তোর এনে দুইটা দুলা ভাই বই রইছে, বইরে যা কইস। হ্যাঁ
আরে ওরা কি তোর ধরা পড়ে।
এই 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 কইস কিন্তু।
কিছু কিনা দিস তুই যে কি কে
এই দোস্ত এই তুই তো সিনিয়র হয়ে গাঙ্গো,
হ্যাঁ কি করবা করছিলে?
সিনিয়র হবি আমরা বন্ধু তো আমার ভাই করা বাইরে ভাই কর লাগবো। আরে আমি তো বন্ধু বন্ধু করতেছি, বেলে কয় সম্পর্ক পাল্টে যাবো, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কি আপন কে যে পর হলো রে।
কি তোমার মনে কালকে কাজ করবে আর এবার ক্যামেরা নিয়ে 1000 টাকা রাজি হয়, ওটা ব্লগ ভিডিও আমি কালকে টাকা উড়ে আসবো 1000 টাকা।
তোরে তোর একটা কথা কইলে হবো না,
পরে লাইভে আছে, পরে বুদ্ধি করি। নায়িকা কি ঘুমাচ্ছ? হ্যাঁ ঘুম ধরছে অনেক।
না, মনে হলো কি যেন পড়লো।
ইস, ফ্ল্যাশ মারলে তো তোমার চেহারা মনে হয় তুমি গরিব, কিন্তু আসলে কিন্তু তোমার চেহারা সুন্দর। এটা রাত্রে অন্ধকারের কারণে গরিব লাগছে।
ও
যে চেয়ার বানাইছে
আমার নাম মাহি, বিগ ফ্যান। আর কিছু কোবা
ও, তুমি আমার বিগ ফ্যান, তাহলে তো অবশ্যই তোমাকে বড় করে একটা thank you দিতে হয়।
না।
Thank you.
Pabna তুইও পরে কথা কই।
তোমার তো শর্ট নাই, তোমার টাকা পেলাম। ওরে
ওইখানে আমাদের আরেকটা ইউনিট শুট চলছে, আমরা ওইখানে যাই।
আমি যেমন
এই যে আমাদের শুট চলছে, শুটিং শুটিং।
পড়াশোনা করে এসব শিক্ষা নিয়েছিলেন। শোন, পৃথিবীতে আল্লাহ তাআলার পরে মা বাবাই হলো সবচেয়ে আপনজন। তুই কেন অন্যজনের কান্না?
তোর জীবন কেন অন্যজনের কারণে থেমে যাবে?
শোন পৃথিবীতে, শোন পৃথিবীতে,
শোন, পৃথিবীতে আল্লাহর পরে বাবা মাই সবচেয়ে বেশি আপনজন, তোর কেন অন্যজনের জন্য জীবন থেমে যাবে?
তুই নতুন করে শুরু কর।
হ্যাঁ, আজকে খাইয়ে ঘুমা, কালকে আগামী দিনে নতুন একটা সকাল হবে আমার আর তোর জন্য, সে সকালটা।
শোন শোন থেকে,
চল যাই।
শোন শোন, 3 2 1 0 অ্যাকশন।
শোন, পৃথিবীতে আল্লাহ তাআলার পরে বাবা মাই হচ্ছে সবচেয়ে আপনজন। তুই কেন অন্যের জন্য কান্না করবি? শোন, আমি বলি কি, এখন তো সুন্দর করে ফ্রেশ হবি, মুখ টুক ধুয়ে আমি আর তুই একসঙ্গে জমিয়ে খাবার খাবো, তারপর আমরা ঘুমাবো। ঘুমানোর পরে সকালটা হবে আমাদের জন্য একদম নতুন, তুই আবার নতুন করে সবকিছু শুরু করবি। আর একটা কথা শোন, কারোর জন্য না কারো জীবন থেমে থাকে না, হয়তো বা সে কষ্ট পায় কিন্তু জীবন তো চলে যায়, হয়তো হেসে নয়তো খেলে। এবার কিন্তু আর কান্নাকাটি নয়, একটু হাস।
তুই আছিস বলে তো আমার এত ভালো লাগে। তোমার বেস্ট ফ্রেন্ড, তুই না থাকলে হয়তো বা আমি মরে যেতাম।
ওইখানে আমাদের দিহান পরীর শুটিং চলতেছে লাইভ।
আস্তাগফিরুল্লাহ, তবা তবা, না আবার কি কও? হ্যাঁ, কথা কইতে মানুষজন দেখলে আবার কি কবো? ওদের কথা কইতেছে রাত বিরাতে, এটা কি আবার খারাপ দেখা না?
এই দেখো, এনে কথা বলতে পারলে বলবা না, কথা বলবা না, তুমি এদিকে যাও।
আরে ও করো কি নিয়ে নিষ্ঠুরের মতো আহড় যাই কথা কই, এটা বন্ধু বান্ধব আছে, ওরা দেখলে আবার সমস্যা।
দেখো বেশি করে দেখছো।
আচ্ছা শুনো, ওই যে এলাকার
ওরে তোমার বোনের সাথে দেখা হলো না, ধরো ওটা নিয়ে যাও।
এই তোর দেশ নিয়ে, তোর দিন সব দেশ নিয়ে।
আরে যত আমার আদরে হালি।
না না না, দেন না।
কিসের শালি আবার কিসের? আরে কি কথা কইতাছো তুমি?
ইয়ে তুমি মানে জানো না যে তোমার বড় হাতে মানে মেজরের হাতে তোমার বোনের মধ্যে আমার হাতে আছে।
দেখা তুই আর দিবি আর দেশ নিয়ে।
আয় না, এই পেট হাট, এই তুমি নিবা না, তোমার আবার বলো ফোন বলো
না না তুই দেখা। না ওটা দেন না না, আমি নিম না।
দেখো আমার বোনেরই তো জিনিস।
আরে বোনের জিনিস তোমার বোনের।
আচ্ছা বলে আমি একটা জিনিস বুঝি না, তোমাকে বাড়িতে তো ফোন এড়া কোন সময় আমি কান্নার কথা কই মেসেজ দে ওটাই তো বুঝতে পারি না।
দোস্ত কথা হলো কি,
কোন সময় কান্নার কথা কই দিতে পারি
না। সিনাকো
ওই সিনা কিরা
এই
তার কথা হলে তোমার মতো তো মন চায়।
যা কবি তাই রেকর্ড, কোনোই নাই, চাপ নাই। এই সিনাকো এ না বা তোমার ফেস দেন আগে দেখ না।
ভাই মেমোরি দিয়ে দেন।
এই থাম্বনেলটা দিয়ে দেই।
ও থাম্বনেল নিয়ে দেন।
না ওরে মাঝখানে
পরি আমার কি লাগে দিয়ান আমার কি লাগে?
পরি তোমার বোন, সোহাগ তোমার প্রেমিক।
আচ্ছা
ওরা গল্প করতেছে না, এখানে ফেস দেন।
আমি থাম্বনেল নিয়ে দেই তাহলে যাইতে পারি কে?
হ্যাঁ না দেন, আরে থাম্বনেল নিয়ে যাক।
এই ধরেন, এই ধরেন, লাইট আছে।
ও আচ্ছা, ও বয়ফ্রেন্ড, আমি
এই দিয়ার মাঝখানে দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তোর তিনজন। এই যাস তুই ভয় দে, আইস না যাস। দাঁড়া, তিনজনে দাঁড়া। ওর ভয় দে, হ্যাঁ তুই একটা ভয় পারো, হাসি দে। তুই ভয় দে আবি, হ্যাঁ আর ওলা হাসি দেবো, ভয় পাবা।
আর আপনারটা কি কেমন থাম্বনেল ওটাও নিয়ে নিক ভাইটা দেন। কয় দেন কেমন নেবো, কয় দেন, কয় দেন কি বল?
Ready, rolling, 3 2 1 0 action action. দেখে নেই তো যাবি না।
আঙ্কেল কয়টা বাজে?
মিজান ভাই কই ডাক, মিজান ভাই ডাকতেছে।
আঙ্কেল কয়টা
ইয়ে তিনজনে দিহানটা ধরো, এই ইয়ে
ভাই ওই আরেকটা থাম্বনেল নেন ওই ক্যামেরাটা।
আমি কি
তিনজনে দিহানটা ধরো, দাও লাবণ্য দাও।
হ্যাঁ তুই কয় দেন, কয় দেন।
থামলে দেন বুঝবেন তো, খুঁজে পাবেন তো।
হ্যাঁ নিয়ে নিব, এটা আমি কপি করে নিয়ে নিব সব।
আর দিহান মাঝখানে দাও, দিহান মাঝখানে ধরো, তিনটা মেয়ে ধরো,
ওই যাস না কে
দিয়ান মাঝখান ধরা তিনজন ধরা, তিনজন যাও
দিহান মাঝখানে ধরো, তিনটা মেয়ে ধরো, একটা সামনে দাও আমাকে।
সর,
যাও। এরা কই লাবণ্য মনে বলে দৌড় দাও তাড়াতাড়ি।
বাসায় নাই।
চালু কর চালু কর।
চালু করো, হ্যাঁ ধরো ধরো, ওই যে
ধর আর ধর, তাই ধর
ধরো, হ্যাঁ
সিরই
স্নেহা
পরি ধরো মধ্যে থেকে
এটা হলো আরেক গল্পের
পিছনে যাও, তোমার
না, তুমি মাঝখানে থাকো, তুমি মাঝখানে যাও।
আগের থাম্বনেলটা, এই গল্প হলো আরেক গল্পের।
লাবণ্য বাসে আসো। হ্যাঁ হ্যাঁ
স্নেহা ওর ঘাড়ের মধ্যে মুখানো, হ্যাঁ ধরো ধরো, ঘাড়ের মধ্যে মুখে, তুমি কলার ধরো, ইয়ে কলার নিচে ধরো, হ্যাঁ
হ্যাঁ
ওই না কে
আর নাহলে হাতে দেবো।
হাতে ধরো, তোমরা তুমি পরি ধরো না, ধরো, হ্যাঁ স্নেহা এখানে এখানে একটু দূর থেকে দাঁতটা ভেঙে কামড় দিতেছে এরকম।
ধরাই দেন, কে অন্তর ধরাই দেন।
মিজান,
3 2 1 0
মিজান এই সাইড আসেন। মিজান
ready, 3 2 1 0 ready action, ready action. দেখে নেই।
কি হাতে
ঠিক আছে।
ওকে এই মিজান,
গল্প আমাকে
গুট্টু মিজান তাড়াতাড়ি আসো।
হ্যাঁ বাবু
না না বাদ বাকি যাও।
ধর ভাই মেমোটা দিয়ে দেন আমারে,
ওই যে বয়দা
আমি কপি মারে যাই।
রেডি রেডি থাকো।
হুমায়ুন লাভ
তাহলে লাবণ্য আমার বোন
দিয়ানটা ফোকাস দাও,
লাবণ না নাই পরি বোন,
ওই তো আর
যেখানে ফোকাস দাও, দিয়ান পরে ফোকাস দাও,
তিন বোন, কিন্তু ওর বিয়ে হয়ে গেছে গা।
চারজন এসে
হ্যাঁ বিয়ে হয় নাই, ও প্রেমিক, ও দুজনে
ওই হুমায়ুন হাতে করে
লাইট ঠিক করে দেবেন।
যাই রে, রোলিং,
কোন সম্পূর্ণ কথা কয় ওটা দিশা পাই না।
হ্যাঁ রোলিং অ্যাকশন।
এই কোন সম্পূর্ণ কথা কয় ওটা দিশা পাই না।
এই আসতে কি কইলা? এই তুমি বললে কথা কও।
না আমি তো কথা বলি না, আমি তো শুধু তোমার সাথে কথা বলি।
আচ্ছা ও ও মা ও মা
এই আগে না ওই বাবা না, আগে ধরবা, এই যে গেল না, ওরা তো কথা কইতেছে সোহাগ,
তাহলে
দাদা
এদিকে ঘুরলা, আবার সোহাগ, এই যে দেখ আমার প্রেমিক আয় পড়ছে, ওরা কোথায় দাঁড়িয়ে যাচ্ছ, আমার প্রেমিক আয় পড়ছে। পরে যখন ও ঘুরে গেছে না, এদিকে ঘুরে টান দাও, এই হাতটা টান দিলে যখন দেখলাম তিনজনে ওরে বাবা কে জোরে একটা ছিলেন বোতাইছে। হ্যাঁ
আচ্ছা স্নেহার লগে যে ওর প্রেম আছে সেটা আমি আগে থেকে জানি। হ্যাঁ।
হ্যাঁ, তুমি বোন তিন বোন তিনজনের সাথে প্রেম করো, কেউ কেটে জানো না?
ও জানি না,
না না না
হোল্ডার টাকার কাছে দিন
ও তো দিহার সাথে প্রেম করে তা জানি।
আরে ভালোই করছে সেটা নিয়ে।
না না, রেডি রোলিং অ্যাকশন।
চেষ্টা করার মধ্যে সব কিছু।
হ্যাঁ দে অ্যাকশন রোল, বুঝে তোর ডায়লগ ছিল যারা, রোল অ্যাকশন।
কোনটা দিন? ও আগে দেখেন ও চুপ কোনটা কথা কয় ওটা দিশা পাই না।
কি তুমি কার সাথে কথা বলো?
আরে আমি স্নেহের সাথে কথা কই না।
কি
হ্যাঁ কথা।
আরে ফোন তো না তোমার গো, আমি দিশা পাই না, তুমি কথা কও না গেল ওই লাবণ্য।
সোহাগ,
এই তো আইসা পড়ছে,
সোহাগ
বললাম না আইসা পড়ছে, এই যে আইসা পড়ছে। কেমন আছো? ও বাবা,
কাট কাট, খেলা ঘুরো, চেষ্টা করো,
ফ্রেমের বাইরে জায়গা ছিল না, এটা কালার যাইডা পোলাহান।
হ্যাঁ রে খেলা চেষ্টা করো, রোলিং অ্যাকশন। আবার দাও, আবার দাও তো লাইট। এই হ্যাঁ রেডি, Ready rolling action. Cut. তিনজন এদিকে এদিকে, হ্যাঁ ওদিকে তাকে ডরাবা।
ওই কয়টা বাজে?
এই ধ্যান, রেডি রোলিং,
বেশি দেরি তো হয়নি।
হ্যাঁ অ্যাকশন। এই কই একসাথে তিনজন। Ready rolling, ready rolling action.
হ্যাঁ, সোয়েটার মুখ।
এই এটা কেরা? হ্যাঁ
আর আমি স্নেহা।
এই তুমি কি নবিস্টিক মবিস্টিক লাগায় কি?
আর আমি হ্যাঁ হ্যাঁ রেডি রোলিং
কি নই মিষ্টি?
রোলিং অ্যাকশন।
লিপস্টিক। আর আমি স্নেহা।
কি লিপস্টিক মিস্টিক লাগাই?
কাট। হ্যাঁ যাও যাও যাও। এই তুমি এগুলো কি করছো?
লিপস্টিক না, আবার লিপস্টিক।
হ্যাঁ আসলে আমি সবাই ভয় দেখানোর জন্য বাইরেছিলাম।
লিপস্টিক, লিপস্টিক না,
এই যে আমি সবাই ভয় দেখানোর জন্য বাইরেছিলাম, ওরে দুষ্ট দাওয়া দিবা। শেষ গল্প। হ্যাঁ
লিপস্টিক।
ওই হোল্ডান
Thank you.
দিচ্ছে মানে ভালো মানে কাজ করো তুই হলো পাগল।
রেডি
আমার
দিছে আগল পাগলের কাছে।
রেডি রোলিং, ইয়ে কাছে যাও, ট্রাক রোল অ্যাকশন।
এই কি লিপস্টিক মিস্টিক দেখার কি খবর করে না চাও তোমারে চলা করে
দাঁড়া, তোরে দেখাইতেছি মজা।
আর দিয়ে দেওয়া নে।
ওই ওই
দাঁড়া, এই দাঁড়া।
বড় শটে খেলাটা দৌড় দে।
আমার বলে বড় শয়তান নেই খাইলে
এ আবার কব আরো বড় শর্ট দে।
না না এই শেষ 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 শেষ
আর জিনিস দে না।
আমি ট্রেলার দাও।
রোল। হ্যাঁ যাই, রেডি রোলিং অ্যাকশন।
রে দে দাও।
যাও যাও, প্যাক প্যাক প্যাক।
স্নেহা।
ভাইয়া প্যাকেট ফিনিশ দিমু, ফিনিশ দিলাম।